Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। আগে এক লাখ টাকা ঘুষ দিতে হতো, এখন লাগে দশ লাখ, বললেন আজম জে চৌধুরী। হ্যাঁ না ভোটে প্রচার চালাতে পারবেন না সরকারি কর্মকর্তারা, জানালো নির্বাচন commission. Canadian company Naico Resource থেকে টেংরাটিলা বিস্ফোরণের দায়ে বিয়াল্লিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ পাচ্ছে বাংলাদেশ। শেখ হাসিনার মতো স্বৈরাচার দেখতে না চাইলে গণভোটে হ্যাঁ ভোট দিন, মন্তব্য আসিফের। অন্তর্বর্তী সরকারের আমলে চারশো কারখানা বন্ধ, কর্মহীন দেড় লাখ শ্রমিক, জানালেন জুলকারনাইন সায়ের। এবার দেশে তৈরি হবে ড্রোন, চীনা কোম্পানির সঙ্গে চুক্তি সই। অন্যদিকে বাংলাদেশের ড্রোন উৎপাদন নিয়ে কে কি মনে করে তাতে কিছু যায় আসে না, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। ফেব্রুয়ারিতে বঙ্গোপসাগরে অনুষ্ঠিত হবে রাশিয়া ভারত নৌ মহড়া। ময়মনসিংহে জামিন ছাড়াই হত্যা মামলার তিন আসামিকে ছেড়ে দিল কারা কর্তৃপক্ষ। শেরপুরে বিএনপির সাথে সংঘর্ষে জামায়াত নেতা নিহত। অন্যদিকে শেরপুরে জামায়াত নেতা হত্যার ঘটনায় অন্তর্বর্তী সরকারের উদ্বেগ। ইরান ইস্যুতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় বসছে সৌদি ইসরায়েল। অন্যদিকে ওয়াশিংটন ও তেহরানকে আক্রমণাত্মক না হওয়ার আহ্বান তুরস্কের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দেশে আদৌ কোনো সংস্কার হয়েছে কিনা এ প্রশ্ন তুলে ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান আজম জে চৌধুরী বলেন, জমির মিউটেশনে ডিসি ও সংশ্লিষ্ট দপ্তরে হয়রানি ও চাঁদাবাজি হয়, যা এলআর ফান্ড নামে পরিচিত। আগে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা ঘুষ লাগলেও এখন তা বেড়ে দশ লাখ টাকা হয়েছে, যা দুঃখজনক। তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে এনজিওদের সরকার আখ্যা দিয়ে বলেন, তারা ব্যবসায়ীদের মতামত না নিয়েই এনজিওগুলোর মাধ্যমে দেশ চালানোর চেষ্টা করছে। বুধবার রাজধানীর কারওয়ান বাজারে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড মিলনায়তনে অর্থনৈতিক স্থিতিশীলতা ও পরবর্তী সরকারের চ্যালেঞ্জ শীর্ষক সেমিনার ও ইআরএফ শিক্ষাবৃত্তি অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নির্বাচন কমিশন জানিয়েছে, আসন্ন গণভোটে সরকারি কর্মকর্তারা হ্যাঁ বা না এর পক্ষ প্রচার চালাতে পারবেন না। এ সংক্রান্ত নির্দেশনা ইতিমধ্যে সব রিটার্নিং কর্মকর্তাকে পাঠানো হয়েছে। ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের ধারা একুশ ও গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি অনুযায়ী সরকারি কর্মকর্তা গণভোট বিষয়ে জনগণকে অবহিত ও সচেতন করতে পারবে, তবে ভোট প্রদানের জন্য হ্যাঁ বা নায়ের পক্ষে আহ্বান জানাতে পারবে না। সুনামগঞ্জের ছাতকে টেংরাটিলা গ্যাস ক্ষেত্রে দু হাজার পাঁচ সালের বিস্ফোরণের মামলায় আন্তর্জাতিক আদালত বাংলাদেশের পক্ষে রায় দিয়েছে। কানাডিয়ান কোম্পানি নাইকো রিসোর্সকে বিয়াল্লিশ মিলিয়ন মার্কিন ডলার জরিমানা করে তা বাংলাদেশকে প্রদানের নির্দেশ দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক International Centre for Settlement of Investment Disputes Tribunal. বৃহস্পতিবার পেট্রোবাংলার চেয়ারম্যান প্রকৌশলী রেজাউনুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, মামা, চাচা, ঘুষ ও আত্মীয়স্বজনের প্রভাব ছাড়া চাকরি পেতে চাইলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। বুধবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে এনসিপির নির্বাচনী পদযাত্রায় তিনি এ আহ্বান জানান। তিনি আরও বলেন, এবারের গণভোটে হ্যাঁ ভোট দিলে ভবিষ্যতেও ভোট দেওয়ার অধিকার নিশ্চিত হবে এবং বিগত তিনটি নির্বাচনের মতো ভোট থেকে বঞ্চিত হবেন না। সাংবাদিক জুলকারনাইন সায়ের জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে প্রায় চারশোটি শিল্প কারখানা বন্ধ হয়েছে, যার ফলে দেড় লাখ শ্রমিক চাকরি হারিয়েছেন। যদি প্রতিটি শ্রমিকের উপর তিনজন পরিবারের সদস্য নির্ভরশীল হন, তবে প্রভাবিত মানুষের সংখ্যা সাড়ে চার লাখ। তিনি উল্লেখ করেন, শিক্ষার্থীদের মধ্যে ক্ষমতা না জনতা স্লোগানের উত্তরে জনতা জনতা শোনা যায়, তবে শতাধিক কলকারখানা বন্ধ ও লক্ষাধিক শ্রমিক বেকার হওয়ার পরও ছাত্র সংগঠনগুলো নির্লিপ্ত আচরণ প্রশ্ন তুলেছে। জনতা কি সত্যি শক্তিশালী, নাকি শুধু ক্ষমতার জন্য আগ্রহী? বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জুলকারনাইন এ মন্তব্য করেছেন। বাংলাদেশ বিমান বাহিনী মঙ্গলবার জি টু জি কাঠামোর আওতায় চীনের রাষ্ট্র মালিকানাধীন China Electronics Technology Group Corporation ইন্টারন্যাশনালের সঙ্গে ইউএভি বা ড্রোন উৎপাদন, সংযোজন, কারখানা স্থাপন ও প্রযুক্তি হস্তান্তরের চুক্তি স্বাক্ষর করেছে। ঢাকা সেনানিবাসের বিমান বাহিনী সদর দপ্তরে অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, চীনের সহায়তায় ড্রোন কারখানা স্থাপন দেশের স্বার্থে নেওয়া সিদ্ধান্ত। অন্য দেশের মতামত গুরুত্বপূর্ণ নয় এবং বাংলাদেশ নিজের স্বার্থে যে কোনো দেশের সহায়তায় কারখানা স্থাপন করতে পারে। ভারত বা পাকিস্তানের পরিস্থিতি তা প্রভাবিত করে না।
বঙ্গোপসাগরে ফেব্রুয়ারিতে রাশিয়া ভারত নৌ মহড়া মিলান দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। এতে রুশ প্রশান্ত মহাসাগরীয় নৌবহরের ফ্রিগেট মার্শাল শাপোশনিকভ অংশ নেবে এবং আঠারো থেকে পঁচিশে ফেব্রুয়ারি ভারতের বিশাখাপত্তনমে অনানুষ্ঠানিক সফর করবে। মহড়ার সঙ্গে একই সময়ে আন্তর্জাতিক ফ্লিট রিভিউ অনুষ্ঠিত হবে, যেখানে রাশিয়া, যুক্তরাষ্ট্র সহ পঞ্চাশটির বেশি দেশ অংশ নেবে। ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার থেকে একটি হত্যা মামলার তিন আসামি জামিন ছাড়াই মুক্তি পেয়েছেন, যা কারা কর্তৃপক্ষ ভুল মুক্তি হিসেবে উল্লেখ করেছে। ঘটনার দায়ে ডেপুটি জেলা জাকারিয়া ইমতিয়াজকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। মঙ্গলবার বিকেলে কারাগারে এই ঘটনা ঘটে, তবে তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়নি। পরে বৃহস্পতিবার তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। শেরপুরে ঝিনাইগাতিতে বিএনপি ও জামাতের সংঘর্ষে গুরুতর আহত শ্রীবর্দী উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মারা যান। বুধবার বিকেলে উপজেলা প্রশাসনের আয়োজিত নির্বাচনী ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে চেয়ারকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটে। শেরপুর এক আসনে জামাত প্রার্থী হাফেজ রাশিদুল ইসলাম মৃত্যুর সত্যতা নিশ্চিত করেন। অন্তর্বর্তী সরকার এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে সব রাজনৈতিক দলকে দায়িত্বশীল নেতৃত্ব ও সমর্থকদের সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ইস্যুতে এই সপ্তাহে সামরিক হামলার সম্ভাবনা নিয়ে আলোচনা করতে ইসরায়েল ও সৌদি আরবের জ্যেষ্ঠ প্রতিরক্ষা ও গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন, জানিয়েছে অ্যাক্সিওস। ইরানের সামরিক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা অনিশ্চিত থাকলেও ট্রাম্প আশা প্রকাশ করেছেন তা প্রয়োগ করতে হবে না। এদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান মার্কিন ইরান দ্বন্দ্বে মারমুখী হওয়ার পরিবর্তে আলোচনার উপর জোর দিয়েছেন। বলেন, যুক্তরাষ্ট্র যদি আবার হামলা চালায় তা মারাত্মক ভুল হবে। ফিদান আরও বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা এখনও সম্ভব এবং মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সহযোগিতা বজায় রাখা জরুরি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com.
Fashion brand মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.